তোমরা কি জানো ভক্তগণ, কিছুদিন আগে প্রেমানন্দ মহারাজের একটা ভিডিওকে কেন্দ্র করে কত হইহাল্লা হয়েছে, প্রেমানন্দ মহারাজের উপর কত রকমের আক্রমণ করা হয়েছে। তোমরা যারা জানো না এই বিষয়টা, তাদের উদ্দেশ্যে বলি, কিছুদিন আগে প্রেমানন্দ মহারাজের একটা ভিডিওতে একজন ভক্ত বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে প্রেমানন্দ মহারাজকে প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তর দেওয়ার সময় ভিডিওর মধ্যে এক জায়গায় প্রেমানন্দ মহারাজই বলছেন, সংসার নষ্ট হওয়ার সবথেকে বড় কারণ হচ্ছে একজন মেয়ে যদি বিয়ের আগে 4-5টা পুরুষের সাথে মেলামেশা করে, তাহলে কিভাবে সে বিয়ের পর তার নিজের স্বামীকে নিয়ে সন্তুষ্ট থাকবে, আর কিভাবেই বা সে একজন ভালো স্ত্রী হবে? এখনকার দিনে 100 জনের মধ্যে মাত্র 4-5 জন মেয়ে এমন থাকবে যারা পবিত্রভাবে জীবনযাপন করে। ঠিক তেমনিভাবে কোনো ছেলে যদি বিয়ের আগে 4-5টা মেয়ের সাথে মেলামেশা করে, তাহলে কিভাবে সে বিয়ের পর একটা স্ত্রীতে সন্তুষ্ট হবে? কিভাবে সে একজন ভালো স্বামী হবে? প্রেমানন্দ মহারাজের এই কথাগুলো ভাইরাল হবার পর যেসব ছেলেমেয়েরা সত্যিকারের চরিত্রহীন, যারা বিয়ের আগে অনেক ছেলে বা মেয়ের সাথে প্রেম করেছে অথবা বিয়ের পরও অন্য স্ত্রী বা পুরুষের সাথে সম্পর্ক করছে, তাদের গায়ে খুব ঝাল লাগে এবং তারা প্রেমানন্দ মহারাজের বিরুদ্ধে প্রোটেস্ট করতে শুরু করে। আর যারা প্রোটেস্ট করছিল তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে মেয়ে, আর কয়েকজন ছেলে প্রেমানন্দ মহারাজের ভিডিওতে ওনাকে শেষ করে দেওয়ারও কমেন্ট করেছে। আর যারা এই ধরনের কমেন্ট করেছে তাদের বিরুদ্ধে প্রেমানন্দ মহারাজের ভক্তরা ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া শুরু করে দেয়। আর শুধু যে সাধারণ চরিত্রহীন ছেলেমেয়েরা এই প্রোটেস্টের মধ্যে যোগ দিয়েছিল তা নয়, এনাদের সাথে যোগ দিয়েছিলেন হিন্দি সিনেমার নায়িকা দিশা পাটানির বোন। এই চরিত্রহীন মেয়েটা একসময় ইন্ডিয়ান আর্মিতেও ছিল এবং উনি প্রেমানন্দ মহারাজের নাম না করে বলেছেন, আমার সামনে যদি এই ধরনের কথা বলতো তাহলে আমি চড় মেরে দিতাম। আর তার সাথে এও বলেছে, বিয়ের আগে লিভ ইন রিলেশন করা এটা কোনোভাবেই খারাপ নয়। তার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর প্রেমানন্দ মহারাজের ভক্তরা তাকে অপমান করতে শুরু করে। তখন সে নিজের স্টেটমেন্ট পরিবর্তন করে বলে, আমি এ কথাগুলো প্রেমানন্দ মহারাজজিকে বলিনি, এটা আমি অনিরুদ্ধ আচার্যের জন্য বলেছিলাম, কারণ অনিরুদ্ধ আচার্য কিছুদিন আগে ওনার একটা ভিডিওতে চরিত্রহীন ছেলেমেয়েদের নিয়ে প্রেমানন্দ মহারাজের মতনই কিছু কথা বলেছিলেন। তো এই সব কথাগুলো যখন প্রেমানন্দ মহারাজজির কানে পৌঁছায় তখন তিনি বলেন, নর্দমার পোকা নর্দমার মধ্যেই সুখের অনুভব করে, তাকে তুলে অমৃতকুণ্ডের মধ্যে দিলেও তার পছন্দ হবে না। ঠিক তেমনিভাবে কিছু চরিত্রহীন ছেলেমেয়েরা রয়েছে যারা খারাপ আচরণ করছে, তাদেরকে যদি ভালো উপদেশ দেওয়া হয় তাহলে তো তারা রেগে যাবেই। যেমন আমার কাছে যেসব ছেলেমেয়েরা আসে, তারা যদি খারাপ আচরণ করে, তাদেরকে শাসন করার জন্য, তাদেরকে সঠিক পথে নিয়ে আসার জন্য আমি তাদেরকে কিছু কটু কথা অবশ্যই বলবো। যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করো না, নেশা করো না, মা বাবার সম্মান করো। আর এই সমস্ত কথা শুনে যদি কারো রাগ হয় তাহলে আমাদের কিছু করার নাই।
তাহলে বন্ধুরা, তোমরা কি মনে করো এই বিষয় নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাও। আমি যদি নিজের কথা বলি, তাহলে তো আমি প্রেমানন্দ মহারাজকে 1000% সাপোর্ট করছি। তোমরাও কমেন্ট করে জানাও তোমরা কি প্রেমানন্দ মহারাজকে এই বিষয় নিয়ে সাপোর্ট করছো কিনা। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।